আগরতলা শহরের এটিএমে চুরির নতুন কৌশল সামনে এলো। টাকা বেরোনোর মুখে সেলোটেপ লাগিয়ে উইথড্র করার নগদ মেশিনে আটকে রাখা হচ্ছে। গ্রাহক সরে গেলেই দুষ্কৃতীরা সেই টাকা আবারও তুলে নিচ্ছে। জয়নগর অবলা চৌমুহনীতে এমন ঘটনার পর সচেতন গ্রাহকদের প্রতিবাদে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ ও ব্যাংক কর্তৃপক্ষ। তবে সিসিটিভি ফুটেজ কিন্তু খতিয়ে তদন্ত করছেন পুলিশ আধিকারিকরা।
আগরতলা শহরে এটিএম স্ক্যানিং ও কার্ড ক্লোনিং এর মতো নজিরবিহীন অপরাধের ঘটনা অতীতে শহরবাসীকে আতঙ্কিত করেছিল। তুরস্কের আন্তর্জাতিক সাইবার অপরাধী চক্র রাজ্যে ঘুরে বেরিয়েছে এমন তথ্য সামনে এসেছিল। সেই প্রেক্ষাপট কাটতে না কাটতেই এবার সামনে এলো আরো এক বিপজ্জনক ও কৌশলী চুরির পদ্ধতি, যা শহরের নিরাপত্তা ব্যবস্থা দুর্বলতাকে নগ্নভাবে প্রকাশ করছে। নতুন এই কৌশলে এটিএম মেশিনে টাকা বেরোনোর মুখে সেলোটেপ লাগিয়ে দেওয়া হচ্ছে। ফলে টাকা উইথড্র করার সময় গ্রাহকের অ্যাকাউন্ট থেকে টাকা কেটে গেলেও নগদ বেরোচ্ছে না। সাধারণ গ্রাহক মনে করছেন এটি যান্ত্রিক ত্রুটি। তিনি এটিএম কাউন্টার ছেড়ে সরে যেতেই ওত পেতে থাকা দুষ্কৃতীরা মেশিনে আটকে থাকা টাকা সহজেই তুলে নিচ্ছে। এটি নিছক চুরি নয়, বরং পরিকল্পিত প্রতারণা। একই এটিএম এবং শহরের আরো কয়েকটি এটিএমে একাধিকবার এমন ঘটনা ঘটেছে বলে স্বীকার করেছেন এক ব্যাংক কর্মকর্তা।
বাট প্রিভেন্ট হয়ে গেছে timely intervention of your support. আপনারা সাপোর্ট করছেন, এটা আমরা কাছে এটা নিউজ আইছে, আমরাও দৌড়াই আইছি। যে টাকাটাই আপনার ডেবিট হওয়া হয়েছে, এটা আপনি উইথড্র করার চেষ্টা করছেন, অ্যাজ পার পলিসি গাইডলাইন্স, ব্যাংকের policy guidelines, investigation will be taken care. ওই অ্যামাউন্টটা will be refunded to your account, so don't worry about that. আমরা ওই জিনিসটা হ্যাপটা আমরা আটকে নিচ্ছি, সো ওই জিনিসটাতে আমরা একদম নিশ্চিত থাকেন স্যার, কোনো অসুবিধা নেই।
কেস হয়েছে কি?
এই এটিএম এর এগেইনস্টে already we have registered one case before in the West PS. Same attempt আরেকবারও হয়েছিল, বাট আমরা ইন্টারভেনশন মানে টাইমলি ইন্টারভেনশনে আমরা সব ঠিক করে লাইছিলাম। বাট এখন আবার এটা রিসেন্টলি এটিএমটা এতদিন বন্ধ আসলো, আজকে আবার এটা গতকালকে ইঞ্জিনিয়ার ঠিক করে গেছে, আজকে সেম জিনিসটা আবার রিপিট হয়েছে। তো that means particularly যেহেতু জিনিসটা হইতাছে এই এরিয়াতে প্রায়ই হইতাছে জিনিসটা, আর সাইমালটেনিয়াসলি আমরা লগে না অন্য অন্য ব্যাংকেরও সেম পসিবল হয়েছে আরো অ্যাটেম্প্ট হয়েছে।
সংশ্লিষ্ট এটিএমগুলির সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে তদন্ত চলছে। সম্প্রতি জয়নগর অবলা চৌমুহনী স্থিত একটি এটিএম এর টাকা বেরোনোর জায়গায় সেলোটেপ লাগানো দেখে সচেতন গ্রাহকেরা প্রতিবাদে সরব হন। এরপরই ঘটনাস্থলে ছুটে আসেন ব্যাংক কর্তৃপক্ষ ও পুলিশ।
ঘর ভাড়ার টাকা লেগে টাকাটা উঠে দিয়েছিলাম আর কি। তো আমার অ্যাকাউন্টে 17,500 টাকা আসলো, তো এটার থেকে যায় 4,500 টাকা অ্যাকাউন্ট থেকে উঠে দিয়েছিলাম। তো এটাতে প্রায় সময় আমি এটিএমটা উঠাই, আমি জয়নগর দিয়ে থাকি। তো আজকে আওয়ার পরে যখন টাকাটা উঠাইতে গেছি, উঠানোর পরে দেখতেছি যে টাকাটা ক্রেডিট হয়ে গেছে যেখানে, বাট আমরা যারা সব সাধারণত মানুষ যারা এটিএম থেকে টাকা উঠায়, এটা তারা জানে যে টাকাটা যখন আমরা উঠাইতে যাই, যেখান থেকে কালেক্ট করি, এই জায়গাটা পুরো সিল করে রেখে দিয়েছে। কেউ বা চুরের ইন্টেন্সিটি এমন আসছিল যে কালেক্ট করে মানে টাকাটা যদি উঠায় জায়গা, পরবর্তী সময় এমন হয় যে পরবর্তী সময় টাকাটা ঢুকে যায়। কিন্তু এই জিনিসটা আসলে এমন না, এই টাকাটা ইচ্ছা করে মানে যাতে জানি না বুঝে এই কাজটা করা হয়েছে, যাতে পরবর্তী সময় কেউ আয়া ও রাত্রেবেলা বা যে সময় বা আমি টাকাটা উঠে গেছি গা, পরবর্তী সময় আমি ব্যাংকে যা কমপ্লিট করুম, এই ফাঁকের মাঝখান দিয়ে আয়া টাকাটা উঠাই লিয়ে যাবো গা। এমন একটা কিছু করার চেষ্টা করছে আর কি।
তবে এখানে সবচেয়ে উদ্বেগের প্রশ্ন, বটতলা ফাঁড়ির একেবারে নাকের ডগায় কিভাবে লাগাতার এমন অপরাধ সংঘটিত হচ্ছে? ব্যস্ততম এই এলাকায় সন্ধ্যার পর একাধিক এটিএম কার্যত নিরাপত্তাহীন অবস্থায় পড়ে থাকে বলে অভিযোগ। নিয়মিত পুলিশ টহলের অভাবেই সমাজ বিরোধীরা এমন সাহস দেখাচ্ছে, এমন অভিযোগ অমূলক নয়। আইন শৃঙ্খলা ব্যবস্থার এই শিথিলতা অবিলম্বে সংশোধন না হলে শহরের সাধারণ মানুষের আর্থিক নিরাপত্তা বড়সড় ঝুঁকির মুখে পড়বে তা বলাই বাহুল্য। Bureau report, headlines Tripura national.